আপনি দেখেন না যে তাহেরী বাতিলদেরকে কল দিতে হয় না, মিস কল দিলেই পায়জামা আগুন ধইরা যায়। কথা কন, কল দিতে হয় না, শুধু মিস কল দেই। দেখেন না এক একজন রে গর্তে নিয়ে ঢুকায় দেয়। এটা গায়ের জোরের কারিশমা না, এটা হলো আওলাদের রসুলদের মায়ার নজর আর নবী পাককে ভালোবাসার ফল। কথা কন ঠিক কিনা? আর দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন। আমার আল্লাহ নবীর জবান মুবারক দিয়া বলাই, ও বন্ধু, আপনি বলে দিন, লা আসআলুকুম, আমার রাসূল বলেন, আমি তোমাদের কাছে কিছুই চাই না। অনেক যুদ্ধের জমিনে আমার দন্ত ভেঙ্গেছে, যুদ্ধের ময়দানে মাথার হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে কড়া ঢুকে গেছে, রক্ত মুবারক বের হয়ে হয়ে দাড়ি মুবারকের আগায় এসে ছলছল করেছে। তায়েফের জমিনে যুবক যুবক পোলাপান আমাকে পাথর মেরেছে, পাথর মারতে মারতে আমাকে বসায়া ফেলেছে। আমি যুবকদেরকে বলেছি, যুবকের দল, তোরা আমাকে এমন ভাবে মারিস না। এরপরেও যুবকরা, তাগড়া তাগড়া যুবকের দল এত বড় বড় পাথর নিয়ে আমি নবীকে মেরেছে। আমি যখন আমার মাকে নিয়ে উমরায় গিয়েছি, তায়েফের জমিনে আমি গেছি, আমার নবী পাথর মুবারকের আঘাত খাইয়া যেই পাথরটার মধ্যে হেলান দিয়া বসছে, ওই পাথরটা আমি নিজের চোখে দেখে এসেছি। আল্লাহর কসম, আমি গিয়ে দেখি ওই পাথরের মাঝে আমার নবীজির রক্ত মুবারকের দাগ এখন লেগে আছে। ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নামছে, যেই পাথরটার মধ্যে দাঁড়াইয়া আমার নবীর ডাক দিয়া বলছে, নবী গো, ও মায়ার নবী, একটা বার শুধু অনুমতি দেন, তায়েফের বড় পাহাড় আর পাথরটা উঠাইয়া আইনা কাফেরদেরকে মাটির সঙ্গে মিশাইয়া দেয়। আমার নবী ডাক দিয়া বলে, হ্যাঁ জিবরাইল, আমি তো গজবের নবী না, কে আমি নবীর গান গাইব?
ও জিব্রাইল, দরকার নাই। আল্লাহর কসম, জিব্রাইল দুনিয়াতে ওই তায়েফের পাশে যেই পাথরের মধ্যে নামছে, নাইমা যেই পাথরে বৈশাখ জিব্রাইল নামাজ পড়েছেন, ওই জায়গার ভিতরে পাথরে বসে উজু করেছেন। আমার নবী পাশে একটা মসজিদে নামাজ পড়াইছেন। সুবহানাল্লাহ। আমি ওই পাথরটা দেখে এসেছি। পাকিস্তানিরা ভিডিও করে, সৌদিয়ানরা ভিডিও করে, অনেকে ভিডিও করতেছে, কিন্তু আমি ভিডিও করি না। ওরা ভিডিও করে করে নিতেছে, আমি তাদের পায়ের ফাঁক দিয়া মাথাটা ঢুকাইছি, নিচ দিয়া মাথাটা ঢুকাইছি। এই পাথর সেই পাথর, যেই পাথরে আমার নবী হেলান দিয়া বসছে, নবী রক্ত মুবারকের দাগ লেগে আছে। আমি ওই সৌদি আরব আমারে শিরিকের ফতোয়া দিবে নাকি বেদাতি বলবে, আমি চুল পরিমাণ তাদেরকে অ্যালাউ করি নাই। নবীর পাথর মুবারকের রক্ত মুবারকের দাগ দেখে আমি চুমা দেই নাই, আমার জিহ্বাটা নিয়ে পাথরের মধ্যে ঘষা দেওয়া শুরু করলাম।
আল্লাহু আকবার।
এক যুবক ভাইয়েরা আমার, এটার পাশে একটা মসজিদ, ওই মসজিদের চতুর্দিকে কার্পেট দেওয়া আছে, সব দিক দিয়া শুকনা, একটা জায়গা দিয়া ভিজা ভিজা। পাকিস্তানে একটা সুন্নি প্রেমিক আমারে বলে, হুজুর ইয়া মুআজ্জাজ ওয়া মুকাররম, আপনি তো ওই পাথরের মধ্যে চুমা দিয়েছেন, জিহ্বা দিয়ে লেহন দিয়েছেন, এই জায়গার ভিতরে আরেকটা খেলা আছে। তাই আমার নবী রক্তাক্ত বডি মুবারক নিয়া এই মসজিদের এই কোণার ভিতরে সেজদা দিয়া উম্মতের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য এমন চোখের পানি মুবারক ছেড়েছেন। সেই দিন থেকে এই জায়গাটা এখনো ভিজা। কার্পেটটা তুইলা দেখলাম জায়গাটা ভিজা আর বালুগুলা লেগে আছে। আমি বাংলার পাগল, সৌদি যায়া পর্যন্ত কাউরে ডরাই নাই। ওই বালুর ভিতরে জিহ্বাটা লাগাইয়া লেহুম দিয়া দিয়া আমি খাইতে শুরু করলাম, আর ওই ভিজা জায়গাটা হাত দিয়া মেসেজ কইরা আমার গলার মধ্যে মেসেজ করলাম, চেহারার মধ্যে মেসেজ করলাম। আল্লাহর কসম করে বলি, ওই দিন আমার নাকের ভিতরে এমন ঘ্রাণ লেগেছে, আমার জিন্দেগিতেও এমন সুন্দর ঘ্রাণ নাকে লাগে না।
লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের জবান মুবারক দিয়া বলে, লা আসআলুকুম আলাইহি আজরা, আমার রক্ত দিয়ে, পাথর দিয়ে রক্তাক্ত করেছে, দন্ত মুবারক ভাঙ্গা ফেলাইছে, এর বদলা আমি তোমাদের কাছে কিছু চাই না। আমি চাই শুধু ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?